বড় ইচ্ছে করছে ডাকতে তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সে পালায় তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায় বোঝে না সে বোঝে না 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 পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাক তাকে নিত্য নতুন যত্নে কে সাজায় সব স্বপ্ন সত্যি হয় কার তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায় বোঝে না সে বোঝে না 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 বড় ইচ্ছে করছে ডাকতে তার এটা গল্প হলেও পারতো পাতা একটা আত্মা পড়তাম সব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা ফের চলে যাবে করে একলা আমাকে বোঝে না সে বোঝে না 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 ইচ্ছে ডাকতে তার গন্ধ মেখে থাকতে কেন সন্ধ্যে সন্ধে নামলে সে পালায় তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে